বাংলাদেশ ফুটবলের সামনে এখন বড় প্রশ্ন, কে হবে আমাদের পরবর্তী নাম্বার নাইন? লড়াই আছে, মুভমেন্ট আছে, বল দখলেও এগিয়ে থাকে দল, কিন্তু গোল কোথায়? হয়তো উত্তর লুকিয়ে আছে প্রবাসে জন্ম নেয়া তরুণ প্রতিভাদের মধ্যে। এশিয়া কাপের কোয়ালিফায়ার থেকে বাদ পড়েছে বাংলাদেশ। বল পজিশনে আমরা এগিয়েছিলাম, মাঠে ছিল লড়াই, কিন্তু স্কোরবোর্ড বলছে ভিন্ন কথা। হামজা, সামিত, জায়ান এই প্রবাসী ফুটবলাররা এনেছে গতি, টেকনিক আর এক অজানা আত্মবিশ্বাস। তবু একটি জায়গায় ঘাটতি স্পষ্ট, নাম্বার নাইন পজিশন। একজন ক্লিনিক্যাল ফিনিশার, যে বল পেলে জালে জড়াতে ভুল করবেন না। তাই এখন সময় এসেছে নতুন কারো দিকে তাকানোর, someone young, hungry and fearless. চলুন দেখে নেওয়া যাক সেই চারজন প্রবাসী ফুটবলারকে, যারা হতে পারেন বাংলাদেশের পরবর্তী নাম্বার নাইন। প্রথমেই ফারহান আলী ওয়াহিদ, ফুলহেমের রাইজিং স্টার। ইংল্যান্ডের ফুলহেম আন্ডার একুশ দলে খেলা এই তরুণ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। প্রিমিয়ার লিগ টুতে তার পারফরমেন্স এক কথায় সেন্সেশনাল। মাত্র দশ ম্যাচে করেছেন তিন গোল এবং পাঁচ অ্যাসিস্ট। মাস সেরা ফুটবলের স্বীকৃতিও পেয়েছেন তিনি। ফারহান শুধু গোল করেন না, করাতেও পারেন। তার মুভমেন্ট, লিঙ্ক আপ এবং ফিনিশিং সবই প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড। বয়স মাত্র উনিশ, যে কোনো সময় হতে পারে প্রিমিয়ার লিগে তার অভিষেক। বাংলাদেশের হয়ে যদি তিনি মাঠে নামেন, তাহলে হয়তো আমরা পেয়ে যাব সেই স্ট্রাইকার, যে বল পেলে ভুল করবেন না জালে জড়াতে। এরপর Islam Trevor, goal machine from America. বিশ বছর বয়সী এই বাংলাদেশি বংশোদ্ভূত স্ট্রাইকার খেলেছে যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড মেন সকার দলে। তার রেকর্ড অবিশ্বাস্য, একুশ ম্যাচে একুশ গোল। প্রতিটি গোল যেন এক একটা শিল্পকর্ম। তার স্ট্রেংথ হল পজিশনিং এবং কম্পোজার। বক্সে বল পেলেই ঠান্ডা মাথায় ফিনিশিং করেন। বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন এই তরুণ, আর হয়তো দু হাজার ছাব্বিশ সালেই দেখা যেতে পারে তাকে লাল সবুজের জার্সিতে। এরপর ফিরে আসা যাক ইংল্যান্ডে। বারওয়েল এফসিতে খেলা Zayed Hakim ছয় ফুট দুই ইঞ্চি লম্বা এক জায়ান্ট স্ট্রাইকার। গত মৌসুমে পঞ্চান্ন ম্যাচে করেছে আঠেরো গোল। তার শক্তি এবং আক্রমণাত্মক খেলার ধরন ডিফেন্ডারদের জন্য আতঙ্কের নাম। তার খেলায় আছে ঐতিহ্যবাহী English striker flavour, body strength, aerial presence এবং ভয়হীন শট। জানা গেছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন ইতোমধ্যেই তার সঙ্গে যোগাযোগ করেছে। শেষজন Ronald Sullivan, যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া আন্ডার আঠেরো দলের প্রতিভাবান ফরওয়ার্ড। মাত্র পাঁচ ম্যাচে করেছেন তিন গোল এবং এক অ্যাসিস্ট। খুব শিগগিরই তার অভিষেক হতে পারে এমএলএস নেক্সটে। কল্পনা করুন, একদিন যদি মেসির বিপক্ষে মাঠে নামেন এই তরুণ।
ফারহানের ফ্লেয়ার, ট্রেভরের ফিনিশিং, Zayed Hakim এর পাওয়ার আর রোনাল্ড সুলিভানের পটেনশিয়াল, সব মিলিয়ে প্রবাসী ফুটবলারদের মধ্যেই হয়তো লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যৎ নাম্বার নাইন। কে হবে সেই নতুন গোল মেশিন? কে বদলে দেবে বাংলাদেশের আক্রমণ ভাগের চেহারা? আপনার মতে কে হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ নাম্বার নাইন? কমেন্ট জানাতে ভুলবেন না।